পূবাইল রিসোর্ট ক্লাব খুব সুন্দর একটি মনোরম একটি জায়গা, আর তারা আমাদেরকে আজ স্পন্সর করেছে আসার জন্য। আমরা এসেছি, মজা করতেছি, আমাদের কাছে খুব ভালো লাগতেছে। কি বলিস?
হ্যাঁ, অসাধারণ।
রাজধানী ঢাকার অদূরে গাজীপুরের পূবাইলে ভাদুন গ্রামে মনোরম দৃশ্যমাখা গ্রামীণ পরিবেশে গড়ে উঠেছে অর্ধশতাধিক বেসরকারি রিসোর্ট।
ডিয়ার ভিউয়ার্স, আমরা পূবাইল রিসোর্ট ক্লাবের সানরোজ কটেজের ব্যালকনির পাশে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। Ready, 1 2 3।
কর্মব্যস্ত নাগরিক জীবনে হাঁপিয়ে ওঠে অনেকেই খুঁজছেন প্রশান্তির ছোঁয়া। অল্প সময়ের ছুটিতে দুদণ্ড প্রকৃতির সান্নিধ্য পেলে মন্দ হয় না। তেমনই একটি রিসোর্ট পূবাইল রিসোর্ট ক্লাব। আজ আপনাদের জন্য রয়েছে pubail resort club.
Dear viewers, আসসালামু আলাইকুম। Bangla Travel এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমি এসেছি পূবাইল রিসোর্ট ক্লাবে, আর এই পূবাইল রিসোর্ট ক্লাবের আনুষঙ্গিক বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আমরা দেরি করব না, আমরা এখন ভিতরে প্রবেশ করব। আর আমার সফর সাথী হিসেবে আমার সাথে আছে আমার ছোট ভাই।
আমি রাইয়ান, আজকে রাজীব ভাইয়ের সাথে সফরসঙ্গী হিসেবে চলে এসেছি আর পূবাইল রিসোর্ট ক্লাবে। আর আমরা চাচ্ছি আজকে আপনাদেরকে পুরো রিসোর্টটি ঘুরে দেখাবো এবং এখানে আপনাদের বিনোদনের জন্য কতটুকু থাকছে এই রিসোর্টের পক্ষ থেকে সেটাও আপনারা আজকে জানতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা এখন ভিতরে প্রবেশ করব, চলুন যাওয়া যাক।
রাজধানী ঢাকার অদূরে গাজীপুরের পূবাইল এলাকায় মনোরম দৃশ্যমাখা গ্রামীণ পরিবেশের গড়ে উঠেছে অর্ধশতাধিক বেসরকারি রিসোর্ট। এখানে প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের আনাগোনা থাকে সব সময়। আর হাতের কাছে এমন সুন্দর নয়নাভিরাম প্রকৃতির সৌন্দর্য দেখতে রাজধানীসহ দেশের সব শ্রেণীর পেশার মানুষের কাছে এখন জনপ্রিয় হয়ে উঠেছে গাজীপুরের পূবাইল রিসোর্ট ক্লাব, যা ভাদুন গ্রামে অবস্থিত। বন্ধুরা, জেনে আসা যাক কিভাবে আমরা পূবাইল রিসোর্ট ক্লাবে আসব। ঢাকা থেকে ভাদুনের দূরত্ব মাত্র ২১ কিলোমিটার। আজ আমরা যাত্রা শুরু করছি ঢাকা বাড্ডা থেকে।
আমরা খুবই আনন্দের সাথে কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের সৌন্দর্য দেখতে দেখতে এয়ারপোর্ট রোড ধরে এগিয়ে চলি। এখন চলে এসেছি আমরা Tongi rail station. Tongi rail স্টেশনের হাতের ডান দিকে যে রোড চলে গেছে সেই রোড ধরে আমরা এগিয়ে চলি। চলার পথে সামনে পড়বে মীরের বাজার। আর মীরের বাজার চৌরাস্তা থেকে ডানে বামে না গিয়ে সোজা যেতে হবে। এই রাস্তাটি চলে গেছে ভাদুন গ্রামের দিকে। এখন চলে এসেছি পূবাইল রেলগেটে। আর রেলগেটের হাতের বামে একটু সামনে গেলেই দেখতে পাবেন ভাদুন বাজার। বাজারের একটু সামনে হাতের বামের রাস্তাটি ধরে এগিয়ে গেলেই দেখতে পাবেন একটি দিঘি। এই দিঘিতে আপনি চাইলে টিকিট কেটে মাছ ধরার আনন্দ উপভোগ করতে পারবেন। দিঘিটি পার হওয়ার পর চোখে পড়বে কাঙ্ক্ষিত পূবাইল রিসোর্ট ক্লাব।
ভিউয়ার্স, আমরা পূবাইল রিসোর্ট ক্লাবের ভিতরে চলে এসেছি আর এখন আমরা ভিতরে ইন করব। চলুন যাওয়া যাক।
Welcome to Pubail Resort Club. Please visit our resort. This is one of the best resort in Gazipur.
গাজীপুরে অবস্থিত বেসরকারি রিসোর্টগুলোর মধ্যে সৌন্দর্যমণ্ডিত রিসোর্ট পূবাইল রিসোর্ট ক্লাব। এই রিসোর্টটি প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের কাছে অতি জনপ্রিয় একটি নাম। আর প্রকৃতিপ্রেমীদের কথা ভেবে ২৭ বিঘা জমির উপর পূবাইল রিসোর্ট ক্লাবটি নির্মাণ করেন লিটু শিকদার। এর বিশেষ বৈশিষ্ট্য হল পুকুরের পানির উপর সমন্বয়ে নির্মিত ১০টি কটেজ, যার বারান্দায় বসে রাতের জ্যোৎস্না বা পূর্ণিমা দেখা যায়। শুধু তাই নয়, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে অতি সুন্দর কটেজ এগুলো।
ডিয়ার ভিউয়ার্স, আমরা পূবাইল রিসোর্ট ক্লাবের সানরোজ কটেজের ব্যালকনির পাশে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। আর এখান থেকে ন্যাচারাল বিউটিগুলো খুবই চমৎকার দেখা যাচ্ছে। আমি বলবো আপনারা যদি এখানে না এসে থাকেন তাহলে একবারের জন্য হলেও ঘুরে যাবেন, আপনাদের পরিবার বর্গদেরকে নিয়ে আসবেন এখানে। আর আমি কনফিডেন্সলি আপনাদের বলে দিচ্ছি, আপনাদের এখানে আসলে খুবই ভালো লাগবে, আপনাদের মন ভালো হয়ে যাবে। আর আমরা পাশে একটি কটেজ আছে, সানরোজ কটেজ, সেই কটেজে আমরা উঠেছি। সেই কটেজটি আমাদেরকে স্পন্সর করেছে পূবাইল রিসোর্ট ক্লাব। তো ভিউয়ার্স চলুন আমরা সেই এখন কটেজটিতে যাব আর সেই কটেজটি আপনাদেরকে ভিজিট করে দেখাবো। সুন্দর একটি বেড, বেডের পাশে একটি সুন্দর জানালা, জানালা থেকে আশেপাশে রিসোর্টের দৃশ্যগুলো দেখা যাচ্ছে। আর এটি হচ্ছে ওয়াশরুম, চমৎকার একটি ওয়াশরুম। ডিয়ার ভিউয়ার্স, আমরা কটেজের ভিতর অনেকক্ষণ বিশ্রাম নিলাম, আর এখন আমরা যাব সুইমিং পুলে। আর সুইমিং পুলে গিয়ে আমরা সুইমিং করব। চলুন যাওয়া যাক। ডিয়ার ভিউয়ার্স, আমরা সুইমিং পুলে চলে এসেছি আর এখন আমরা সুইমিং করব। তো দেখতে থাকুন। রেডি, 1 2 3। ম্যাম, তোমার কাছে কেমন লাগতেছে বলো, আমার ক্যামেরার সামনে বলো।
আমি আজকে এখন রাজীব ভাইয়ের সাথে আছি পূবাইল রিসোর্ট ক্লাবের সুইমিং পুলে। আসলে অসাধারণ একটা ফিলিংস, যা আসলে মুখে বললে সেটা ছোট হয়ে যাবে, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন।
ভালো লাগতেছে তো?
অসাধারণ।
আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারা ভিউয়ার্স আসবেন এখানে, পূবাইল রিসোর্ট ক্লাব খুব সুন্দর একটি মনোরম একটি জায়গা। আর তারা আমাদেরকে আজ স্পন্সর করেছে আসার জন্য, আমরা এসেছি, মজা করতেছি, আমাদের কাছে খুব ভালো লাগতেছে। কি বলিস?
হ্যাঁ, অসাধারণ।
ডিয়ার ভিউয়ার্স, আমার পাশে বসে আছেন ফয়েজ বিন হাকিম। উনি হচ্ছেন অপারেশন ম্যানেজার এই পূবাইল রিসোর্ট ক্লাবের। তো উনি কিছু বলবেন এই রিসোর্ট সম্বন্ধে, তো চলুন শুনি।
বেসিক্যালি আমরা রিসোর্টটা শুরু করেছি, অপারেশনে এসেছি 2018-তে। অতিথি যাদেরকে আমরা গেস্ট হিসেবে কাউন্ট করি, গেস্টের অনেক ভালো ভালো রিভিউ ছিল। প্রাকৃতিক পরিবেশকে আমরা বিশেষ করে প্রাধান্য দিয়েছি এবং এই রিসোর্টের সুযোগ সুবিধাগুলো বলতে যেমন আপনার রয়েছে আমাদের সুইমিং পুল আছে, বাচ্চাদের জন্য একটা কিড জোন আছে, টেনিস কোর্ট রয়েছে, দেন আপনার জিম আছে, natural banana, then coconut, then আপনার লিচি, দেন জাম্বুরা, মানে দেশীয় ফলজ গাছে ভরপুর আমার রিসোর্টে।
হুম,
আমরা এগুলি
মানে এই সমস্ত আপনাদের রিসোর্টের ভিতর থেকে কালেক্ট করে আপনারা আপনাদের গেস্টকে আপ্যায়ন করেন।
গেস্টকে আপ্যায়ন করি। জি জি।
আচ্ছা আচ্ছা। ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে টিউব রোজ কটেজটি ভিজিট করে দেখাবো, তো চলুন যাওয়া যাক। তো ফয়েজ ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আমার ভিউয়ার্সদের একটু বলেন যে এই টিউব রোজ কটেজের মানে ফ্যাসিলিটি কেমন, আর আমার ভিউয়ার্সরা যদি এখানে আসে তাদেরকে কি ফ্যাসিলিটি আপনারা দেবেন, ভাড়াটা কেমন?
এটা আসলে কানেক্টিং রুম, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা রুম, এটা একটা রুম, কুইন সাইজের একটা বেড, দেন কাপবোর্ড আছে,
আচ্ছা আচ্ছা, বেডরুম, হ্যাঁ, কাপবোর্ড আছে, হ্যাঁ।
এটা কাপবোর্ড আছে। এটা হচ্ছে কানেক্টিং রুম, একসাথে দুইটা রুম, একসাথে দুইটা রুম।
আচ্ছা, কানেক্টিং রুম, ঠিক আছে। কানেক্টিং রুমটা চলো, আমরা কানেক্টিং রুমটা দিয়ে দেখে আসি।
এটা ফ্যামিলি পারপাসে আমরা, আপনার যদি নাইট স্টে করেন তাহলে আপনার পড়বে 18,000 টাকা। এটার সাথে আপনার থাকছে আপনার এই ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি থাকবে, দেন আপনার ফেসিলিটিগুলো ইনক্লুডেড থাকবে, বেড সার্ভিস চার্জগুলো ইনক্লুডেড থাকবে।
18,000 টাকা। আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এই ডবল বেডের কটেজগুলোর ভাড়া হচ্ছে 18,000 টাকা। আর এখন আপনাদেরকে নিয়ে যাব আমরা, পাশে আরেকটি কটেজ আছে, সেই কটেজটির নামটা কি যেন হয়?
মধুমতি 1।
মধুমতি ওয়ান। সেই মধুমতি ওয়ান কটেজটি আপনাদেরকে ভিজিট করে দেখাবো, চলুন যাওয়া যাক। ডিয়ার ভিউয়ার্স, আমরা মধুমতি ওয়ান কটেজের সামনে চলে এসেছি, আর এই মধুমতি ওয়ান কটেজটি আপনাদেরকে এখন ভিজিট করে দেখাবো, চলুন যাওয়া যাক। সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন এবং এই রুমে থাকতে পারেন। তো ওই ক্ষেত্রে ভাড়া পড়বে 8,000 টাকা। আর যদি সকালে এসে রাত্রি যাপন করে তারপরের দিন থাকে, ওয়ান নাইট থাকে, তাহলে ওই ক্ষেত্রে <clears throat> কত পড়ে এই মধুমতি?
তাহলে আমাদের রুম রেন্টটা হচ্ছে 9,000, ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি থাকবে,
না, আচ্ছা, ব্রেকফাস্টটা ইনক্লুডিং আর আদার্স ফেসিলিটিগুলো পে করতে হবে।
আদার্স ফেসিলিটিগুলো ইনক্লুডেড থাকবে,
আচ্ছা, আর এখানে রাত্রি যাপন করলে আপনাদের জন্য এখানে পড়বে 9,000 টাকা, that means 9,000 টাকা।
ইনক্লুডেড থাকবে।
ভিউয়ার্স, মধুমতি ওয়ান কটেজের বেলকনিতে আমি দাঁড়িয়ে আছি, আর বেলকনি থেকে আশেপাশের নেচারগুলো খুবই চমৎকার দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
কটেজগুলোতে রাতের আকাশ অন্ধকারচ্ছন্ন হলেও চারিদিকে ঝিঝি পোকার ডাকে মোহাচ্ছন্ন এক গ্রামের পরিবেশের সৃষ্টি হয়। চাইলে আপনিও কটেজের বারান্দায় বসে কান পেতে শুনতে শুনতে চলে যেতে পারেন ঝিঝি পোকার রাজ্যে। পূবাইল রিসোর্ট ক্লাবে আছে দর্শনার্থীদের জন্য সুস্বাদু ও মজাদার খাবার রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এখানে আছে পরিষ্কার পরিচ্ছন্ন ডাইনিং ব্যবস্থা। চোখ জোড়ানো রং, তাজা ফুল, সঙ্গীত ও মোমবাতি দিয়ে পুরো রেস্টুরেন্ট সজ্জিতকরণ হয়েছে।
ডিয়ার ভিউয়ার্স, এই রিসোর্টে বাচ্চাদের জন্য সুন্দর একটি কিডস জোন আছে।
চোখ যতদূর যাবে দেখতে পাবেন শুধু উঁচু উঁচু সবুজ গাছপালা ঘেরা সম্পূর্ণ রিসোর্ট। চাইলেই আপনি এখানে খোলা মাঠে সাইকেল চালানো, lawn tennis, badminton, billiard, spa ও বারবিকিউ পার্টি করতে পারেন।
ভিউয়ার্স, পূবাইল ক্লাব রিসোর্টের ভিতরে একটি বোট রাইডের ব্যবস্থা আছে। ইচ্ছে করলে আপনারা বোট রাইড বোটে করে আশেপাশে ন্যাচারাল ভিউগুলো উপভোগ করতে পারেন।
এছাড়াও থাকছে সর্বক্ষণিক ওয়াইফাই ইন্টারনেটের সুব্যবস্থা, অতিথিদের জন্য মানসম্পন্ন সকালে নাস্তা, চা ও কফির ব্যবস্থা, 24 ঘন্টা বৈদ্যুতিক নিরাপত্তা, প্রতিটি কটেজে ফুড বাস্কেট, দর্শনার্থীদের জন্য বিশাল আকার সুইমিং পুল, শিশুদের খেলার উপকরণাদি চার্জ সম্পূর্ণ বিনামূল্যে। এই রিসোর্টে আছে ছেলে ও মেয়েদের জন্য সুন্দর আকর্ষণীয় জিমাগার ও ফিটনেস সেন্টার। এখানে আগত অতিথিরা এসে তাদের শরীর চর্চা করে।
ভিউয়ার্স, পূবাইল ক্লাব রিসোর্ট থেকে আজ বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।